নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভধারণ বা প্রেগনেন্সি ঠিক পরেই আমাদের জানা সবচেয়ে বেশি পরিমাণে যে কিউরিয়াসিটি থাকে সেটা হলো গর্ভের সন্তানটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান, কিভাবে বুঝতে পারবো? বিশেষত প্রেগনেন্সিতে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়, আর এগুলো দেখেই কিন্তু আমাদের যে দিদা কাকিমারা বা আমরা কিন্তু অনুমান করার চেষ্টা করি যে এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তবে বিশেষত প্রেগনেন্সির সময় এই সিমটমসগুলো দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা কতটা ঠিক, আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। তো অবশ্যই প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের মনে যতটা ডাউট রয়েছে বিশেষত বেবি বয় বা বেবি গার্ল নিয়ে বা এই সিমটমসগুলো নিয়ে সমস্তটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রথমেই আসি, সাধারণত যখনই কিন্তু আমরা গর্ভধারণ বা প্রেগনেন্ট হই ঠিক তারপরেই কিন্তু প্রথম যে সিমটমসটি আমরা প্রত্যেকেই লক্ষ্য করে দেখি সেটা হলো মর্নিং সিকনেস বা ভমিটিং বা গা গোলানো ভাব। তো সাধারণত এই মর্নিং সিকনেস কিন্তু অনেক কারো কারো ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে, আবার কারো ক্ষেত্রে কিন্তু একদমই হয় না বা খুবই কম পরিমাণে হয়ে থাকে। তো সাধারণত এই মর্নিং সিকনেস সাধারণত কারো ক্ষেত্রে যদি বেশি পরিমাণে হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি কম পরিমাণে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ দিদা কাকিমারা কিন্তু বলে থাকে। তো বিশেষত একটা কথা বলে রাখি, প্রেগনেন্সির সময় এই মর্নিং সিকনেস সাধারণত কেন হয়ে থাকে? কারণ প্রেগনেন্সি বিশেষত প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টার দিকে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই মর্নিং সিকনেসের পরিমাণ কিন্তু বেশি পরিমাণে দেখা যায়। এর কারণ হলো গর্ভধারণ বা প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ইমব্যালেন্স হয়ে থাকে। বিশেষত প্রজেস্ট্রন নামক হরমোনের ক্ষরণ কিন্তু বৃদ্ধি পায়। প্রজেস্ট্রন নামক হরমোনের ভূমিকা কিন্তু আমাদের প্রেগনেন্সিতে বা বেবি ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো বিশেষত এর কিন্তু সাইড এফেক্টও রয়েছে। বিশেষত প্রেগনেন্সির সময় এটি কিন্তু আমাদের যে ভমিটিং বা মর্নিং সিকনেসের যে পরিমাণটি রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি করে দেয়, যার ফলে কিন্তু আমাদের এই মর্নিং সিকনেসের পরিমাণ দেখা যেতে পারে। তবে প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টার দিকে কারো ক্ষেত্রে বেশি দেখা দিতে পারে, কারো ক্ষেত্রে কিন্তু পুরো প্রেগনেন্সিতে দেখা দিতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় এই মর্নিং সিকনেস দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটা পুরোটাই মিথ। বিশেষত একটা কথা বলবো, এর কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই যে এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তারপরে যে সিমটমসটির কথা বলবো সেটা হলো স্কিন। প্রেগনেন্সি বা গর্ভধারণ ঠিক পরেই কিন্তু আরেকটা যেটা দেখতে পাই সেটা হলো যে আমাদের স্কিনে কিন্তু একটা বিশেষ ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। মানে কোনো কোনো প্রেগনেন্সি মা কিন্তু প্রচুর পরিমাণে দেখতে সুন্দর হয়ে যায় এবং হেলদি হয়ে যায় এবং হেয়ার পুরো শাইনি করে। আবার কোনো কোনো প্রেগনেন্সি মা কিন্তু প্রচুর পরিমাণে শুকিয়ে যায়, আবার দেখতে কিন্তু একটু খারাপ টাইপের হয়ে যায়, মানে স্কিন পুরো ডাল হয়ে যায়। তবে বিশেষত এই স্কিন দেখে কিন্তু অনেকে অনুমান করে থাকে তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে অনুমান করা হয়ে থাকে সাধারণত স্কিন যদি প্রচুর পরিমাণে ব্রাইট হয়ে থাকে, হেয়ার যদি প্রচুর পরিমাণে শাইনি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর স্কিন যদি প্রচুর পরিমাণে ডাল হয়ে যায়, দেখতে খারাপ হয়ে যায়, হেয়ার ফল যদি প্রচুর পরিমাণে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে এক কথায় বলা হয়ে থাকে বেবি গার্ল নাকি মায়ের সব বিউটি কেড়ে নেয়। তো বিশেষত প্রেগনেন্সি মাদার যদি প্রেগনেন্সির সময় হেলদি খাবার খায়, ভাইটামিন সি জাতীয় ফলমূল খায় এবং বিভিন্ন ধরনের হেলদি ফুড নেই, জল যদি ঠিকঠাকভাবে খাই থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মা কিন্তু দেখতে সুন্দর হবে, স্কিন ব্রাইটেনিং হবে, হেয়ার শাইনিং হবে এবং দেখতে ভালো হবে। তবে এক্ষেত্রে কিন্তু এই ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা সাধারণত স্কিন দেখে, তো এটাও কিন্তু পুরোটাই মিথ, এটিরও কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই। মানলে মানতে পারো, তবে একটাই কথা বলবো, প্রেগনেন্সির সময় এই সিমটমসগুলো শুধুমাত্র প্রেগনেন্সি হরমোনের প্রভাবে হয়ে থাকে। আরেকটা যেটা কথা বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় মোস্ট কমন সেটা হলো প্রেগনেন্সির সময় আমরা প্রত্যেকেই কিন্তু আলট্রাসোনোগ্রাফি করে থাকি। এই আলট্রাসোনোগ্রাফির মধ্যে এফএইচআর মানে baby fetal heart rate, fetal heart rate দেখে কিন্তু অনেকে অনুমান করে থাকে তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে সাধারণত এই ফিটাল হার্ট রেট বা এফএইচআর যদি ওয়ান ফোরটি বা ওয়ান ফোরটির কম থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর এই এফএইচআর যদি ওয়ান ফোরটির বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত এটি যে কোনো জায়গায় বা ইন্টারনেট, গুগল, যে কোনো জায়গায় যদি আমরা এটি সার্চ করে থাকি, এই ধরনের কিন্তু বলা হয়ে থাকে। তো বিশেষত একটা কথা বলে রাখি, প্রেগনেন্সি বিশেষত আমার প্রেগনেন্সির সময় আমার বেবি বয়ের ক্ষেত্রে যে হার্ট রেটটি ছিল পুরো প্রেগনেন্সিতে কিন্তু ওয়ান ফোরটির বেশি ছিল। প্রমাণসহ তোমাদেরকে দেখিয়েছি, আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা আছে বেবি এফএইচআর, যে আমার বেবি বয়ের ক্ষেত্রে পুরো প্রেগনেন্সিতে এফএইচআর কী ছিল, তো অবশ্যই তোমরা দেখে নিতে পারো। বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে কিন্তু পুরো প্রেগনেন্সিতে এফএইচআর যেটা ছিল ওয়ান ফোরটির উপরে থেকে থেকেছে। এক্ষেত্রে আমার মেয়ে সন্তান হওয়ার কথা ছিল, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় এই হার্ট রেট দেখে কিন্তু ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ডিটারমাইন করা ওটাই কিন্তু মিথ, এটি কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই। আরেকটি যেটি কথা বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় যে আরেকটি যেটি আলট্রাসোনোগ্রাফিতে থাকে সেটা হলো প্লাসেন্টা পজিশন। এই প্লাসেন্টা পজিশন দেখে কিন্তু অনেকেই অনুমান করে নেই তার ক্ষেত্রে ছেলে সন্তান হবে অথবা মেয়ে সন্তান হবে। মানে অনুমান করা হয়ে থাকে প্লাসেন্টা পজিশনটি যদি পোস্টেরিয়র পজিশনে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার বেবি গার্ল হবে, আর যদি অ্যান্টেরিয়র পজিশনে থাকে তার মানে মায়ের পেটের সামনের দিকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার বেবি বয় হবে। তো এক্ষেত্রে বলে দিই, প্লাসেন্টা পজিশন বিশেষত চার রকমের হয়ে থাকে এবং এই প্লাসেন্টার কাজ কি এবং প্লাসেন্টাটি কোন সাইডে থাকলে ক্ষতির কারণ হতে পারে বা কোন সাইডে থাকলে নর্মাল, পুরোটাই কিন্তু আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা আছে। বিশেষত এখানে বলে রাখি, এই প্লাসেন্টার পজিশন দেখে ছেলে নাকি মেয়ে এটা ধারণা করা পুরোটাই মিথ। এই প্লাসেন্টা দেখে কিন্তু কখনোই বলতে পারবে না যে তোমার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হবে। অনেকের ক্ষেত্রে এমনটা হয়েছে, প্লাসেন্টা পজিশন পোস্টেরিয়র থাকা সত্ত্বেও বেবি বয় হয়েছে এবং অ্যান্টিরিয়র থাকা সত্ত্বেও বেবি গার্ল হয়েছে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যার যে ক্ষেত্রে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা শেয়ার করেছে। তো অবশ্যই এটা থেকে কিন্তু যতটা পারো দূরে থাকো। প্রেগনেন্সির সময় এই প্লাসেন্টা পজিশন যে কোনো হতে পারে এবং এই প্লাসেন্টা পজিশন দেখে বেবি জেন্ডার প্রেডিকশন পুরোটাই মিথ। আরেকটা যেটা বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় পেটের মধ্যে কিন্তু বিশেষ ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করে থাকি। বিশেষত এক ধরনের লাইন দেখতে পাই, লিনিয়া নিগ্রা লাইন, মানে যেটা কিন্তু এই বুক থেকে সাধারণত আমাদের তলপেট পর্যন্ত যায়। তো এই লাইনটি যদি পুরো স্ট্রেট পরিমাণে হয়ে থাকে, মানে পুরো সোজা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে মনে করা হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি এই লাইনটি একটু আঁকা বাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অনুমান করা হয়ে থাকে তার কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো বিশেষত একটা কথা বলে রাখি, প্রেগনেন্সির সময় এই লাইনটি হয়ে থাকে সাধারণত প্রেগনেন্সি হরমোনের প্রভাবে, আর এই হরমোনের জন্যই কিন্তু এই লাইনটি হয়ে থাকে। সাধারণত প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে এই লাইনটি আবার নিজে নিজে ঠিক হয়ে যায়। বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে কিন্তু এই লাইনটি একটু বাঁকা ছিল, কিন্তু আমার বেবি বয় হয়েছে। আমার বেবি বয়ের ক্ষেত্রে কিন্তু লাইনটি বাঁকা ছিল। তো অবশ্যই এই লাইন দেখেও কিন্তু ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান ধারণা করা একদমই মিথ। আরেকটা যেটা বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় পেটের আকার দেখে আমাদের দিদা কাকিমারা অনেকেই দূর থেকেই বলে দিতে পারেন বা অনেক আগে থেকেই বলে দিতে পারেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হবে। মানে মনে করা হয় থাকে যে পেটটা যদি নিচের দিকে থাকে, মানে নিচের দিকে যদি বেশি কাত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বলা হয়ে থাকে তার নাকি বেবি বয় হবে। এবং পেটটা যদি বেশি গোল টাইপের হয়ে থাকে, একদম পুরো একদম ফুটবলের মতো হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তার নাকি মেয়ে সন্তান হবে। তো বিশেষত তোমাদের ক্ষেত্রে বলে দিই, সাধারণত প্রেগনেন্সির প্রথম দিকে কিন্তু মানে প্রথম এইট মান্থ পর্যন্ত কিন্তু প্রেগনেন্সি মাদার রয়েছে তার ক্ষেত্রে কিন্তু যে পেটের আকারটি রয়েছে সেটি সাধারণত গোল থাকে এবং সাধারণত প্রেগনেন্সির এইট মান্থের পরে কিন্তু যেটা দেখা যায় যে পেটটি কিন্তু আস্তে আস্তে নিচের দিকে হচ্ছে। এর কারণ হলো, কারণ সেই সময় কিন্তু বেবি ডেলিভারির পজিশনে আসে, তার জন্য কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামে, তার জন্য কিন্তু পেটের আকারটি আস্তে আস্তে নিচের দিকে বাড়তে থাকে এবং উপরের দিকে কিন্তু খালি হতে থাকে, যার কারণে কিন্তু উপর দিকে নিচু এবং নিচের দিকে উঁচু হতে পারে, মানে এই যে নিচে উঁচু হতে পারে। তো অবশ্যই এই পেট দেখেও কিন্তু বলতে পারবে না যে আসলে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হতে পারে। আরেকটা যেটা বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় ক্রেভিংস, সাধারণত অনেকে মনে করে মনে করে থাকেন যে প্রেগনেন্সির সময় যদি বেশি পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে তাহলে সেক্ষেত্রে তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর প্রেগনেন্সির সময় যদি বেশি পরিমাণে টক জাতীয় ঝাল জাতীয় খাবার খেতে ইচ্ছা করে তাহলে সেক্ষেত্রে তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো এক্ষেত্রে বলে দিই, বিশেষত আমার প্রেগনেন্সির সময় আমি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মিষ্টি খেয়েছি। আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বিশেষত প্রেগনেন্সি থেকেই কিন্তু আমি মিষ্টি জাতীয় খাবার খেতে খুব ভালোবাসি। ইভেন এখনও পর্যন্ত আমি মিষ্টি জাতীয় খাবার খেতে প্রচণ্ড ভালোবাসি। তো বিশেষত আমার ক্ষেত্রে কিন্তু সুইট ক্রেভিংস ছিল এবং আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো এক্ষেত্রে এই ক্রেভিংস দেখে বলা যাবে না যে এটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। বিশেষত প্রেগনেন্সি হরমোনের প্রভাবে কিন্তু এটি হয়ে থাকে। তো একটা কথা বলে দিই, সাধারণত প্রেগনেন্সির সময় যে সিমটমসগুলো বা লক্ষণগুলো আমরা লক্ষ্য করে থাকি সেগুলো সাধারণত প্রেগনেন্সি হরমোনের প্রভাবে হবে হয়ে থাকে। এগুলো দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা একদমই মিথ। বিশেষত প্রেগনেন্সির সময় এই লক্ষণগুলো নর্মাল, আর এই লক্ষণগুলো দেখা গেলেই কিন্তু স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রেগনেন্সিটি কিন্তু হেলদি রয়েছে, কারণ এগুলো কিন্তু প্রেগনেন্সি হরমোনের প্রভাবে হয়ে থাকে। আর প্রেগনেন্সিতে হরমোন ক্ষরণ হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ প্রেগনেন্সির সময় বেবি ডেভেলপমেন্ট ঠিকঠাকভাবে হওয়ার জন্য কিন্তু এই হরমোনগুলো ক্ষরণ ক্ষরণ হতে হবে। আর এই পরিবর্তনগুলো হলেই কিন্তু আমরা বুঝবো যে বেবি ঠিকঠাক রয়েছে আর এবং আমাদের প্রেগনেন্সিটি কিন্তু হেলদি রয়েছে। তো বিশেষত আর কি কি সিমটমস রয়েছে যেগুলো দেখে কিন্তু অনেকেই বলে থাকেন যে এগুলো ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, এবং কতটা কার ক্ষেত্রে মিলেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তাছাড়া চলো আজকের ভিডিওটি কতটা হেল্প হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাছাড়াও কিন্তু একটাই কথা বলবো, প্রেগনেন্সির সময় এই সিমটমস থেকে বেবি জেন্ডার প্রেডিকশন পুরোটাই মিথ, এগুলোর কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। শুধুমাত্র প্রেগনেন্সির সময় হেলদি থেকো, ঠিকঠাক খাবার খাও এবং ঠিকঠাকভাবে হাঁটাচলা করো, বেশি পরিমাণে জল খাও, তাহলে কিন্তু বেবি হেলদি থাকবে এবং নিজে হেলদি থাকবে। বেবি যাতে ঠিকঠাকভাবে আসুক এটাই কিন্তু কাম্য। প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো অবশ্যই, এবং বেবি যাতে হেলদি থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।